নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। দেখে নেব আজকে সেরা ছয়টি খবরের হেডলাইন। ইতিহাস গড়ল ইরান, কট্টরপন্থী জালিলিকে হারালো মধ্যপন্থী পেজেশকিয়ান। এক অস্বাভাবিক রাজনৈতিক জোট, বামপন্থী জোটের কাছে পরাস্ত উগ্র ডানপন্থী। NEET মামলার শুনানি সুপ্রিম কোর্টে, মাসের শেষেই হতে পারে কাউন্সেলিং। ফের বদলাচ্ছে ট্রেনের শিডিউল, সংকট কাটছে না দক্ষিণ পূর্ব রেলে। দুরন্ত প্রত্যাবর্তন ভারতের, ঐতিহাসিক সেঞ্চুরি গড়ল অভিষেক। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, প্রবল দুর্যোগের পূর্বাভাস হাওয়া অফিসের।
ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে কট্টরপন্থী জালিলিকে হারিয়ে জয়ী হন মাসুদ পেজেশকিয়ান। তেহরানের দ্রুত বিকাশমান পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে পশ্চিমী দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কের তীব্র টানাপোড়েনে শান্তিপূর্ণ এক সমাধানের পথ খুঁজে বের করতে পারেন তিনি, এমনই ধারণা বিশ্লেষকদের। বলা হচ্ছে, ইরানে ইতিহাস তৈরি করলেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের একজন মধ্যপন্থী সংস্কারবাদী রাজনীতিবিদ তথা আইন প্রণেতা কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়ে হার্টের সার্জন থেকে দেশের প্রেসিডেন্ট এখন তিনি। তার এই জয় সামাজিক স্বাধীনতা ও আরও বাস্তবধর্মী পররাষ্ট্রনীতি প্রত্যাশী ইরানের কোটি কোটি মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে। 1980-র দশকে ইরান ইরাক যুদ্ধে পেজেশকিয়ান অংশ নেন ও চিকিৎসক হিসেবে কাজ করেন। যুদ্ধক্ষেত্রে চিকিৎসাকর্মীদের মোতায়েন করার দায়িত্ব ছিল তার। একদিকে সংকট, অন্যদিকে বিস্ময়। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপে এগিয়ে থাকা উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালিকে দ্বিতীয় দফা নির্বাচনে ঠেকিয়ে দিল সেখানকার বামপন্থী জোট। আর তারপরই ঘোর সংকট সেখানে। আবার বামেদের উত্থান ঘিরে বিস্ময়েরও অন্ত নেই নানা মহলে। আনুষ্ঠানিক ফল ঘোষণায় দেখা গিয়েছে, বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট নির্বাচনে জয়ী হয়েছে। প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রোর মধ্যপন্থী জোট এনসেম্বল দ্বিতীয় হয়েছে, আর উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালির অবস্থান তৃতীয়। তবে তিন পক্ষের কেউই প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আবার এই তিন পক্ষের একসঙ্গে কাজ করারও ইতিহাসও নেই। এমন অবস্থায় ফ্রান্সে হাং পার্লামেন্ট হওয়ার পথে। ফ্রান্সের সরকার গঠনের জন্য প্রয়োজন হয় 289টি আসন। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বামপন্থী এনএফপি সরকার 182টি আসন পেয়েছে। সেক্ষেত্রে বাম জোটকে সরকার গঠন করতে হলে অন্যদের সমর্থন নিতে হবে, তাতে হাং পার্লামেন্ট গঠনের আশঙ্কাই বেশি।
ডাক্তারি স্নাতককে সর্বভারতীয় প্রবেশিকা NEET UG কেলেঙ্কারি নিয়ে গত কয়েক সপ্তাহে দেশ জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। দায়ের হওয়া একের পর এক মামলা নিয়ে সোমবার একযোগে শুনানি করবে সুপ্রিম কোর্ট। NEET UG পরীক্ষা সম্পূর্ণ বাতিলেরও বেশ কয়েকটি আবেদন জমা পড়েছে দেশের শীর্ষ আদালতে। এই প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকে তাকিয়ে রয়েছে দেশের প্রায় 24 লক্ষ পরীক্ষার্থী। এর মধ্যে বাংলা থেকে পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 1.20 লক্ষ। NEET UG মামলার শুনানি সোমবার সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতের নির্দেশে ইতিমধ্যেই NEET UG সংক্রান্ত যাবতীয় মামলাকে একত্রিত করা হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফে জবাবও তলব করেছে সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চ মামলার শুনানি করবে। সংকট যেন কাটছেই না দক্ষিণ পূর্ব রেলে। ফের কয়েকটি ট্রেন রিশিডিউল করার বিজ্ঞপ্তি প্রকাশ করল দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ। 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস এদিন হাওড়া থেকে ছাড়ার কথা ছিল সকাল 6টা 45-এ, ট্রেনটি ছাড়ে সকাল 8টা 15 মিনিটে। 12858 দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস আজ দীঘা থেকে ছাড়ার কথা ছিল সকাল 10টা 45 মিনিটে, ছাড়ল বেলা 12টা 5 মিনিটে। 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ার কথা ছিল দুপুর 2টো 25 মিনিটে, ছেড়েছে বিকেল 3টে 55 মিনিটে। 22898 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস আজ দীঘা থেকে ছাড়ার কথা সন্ধ্যে 6টা 25 মিনিটে, ট্রেনটি ছাড়ে 7টা 55 মিনিটে। 22863 হাওড়া SMVT Bengaluru express Howrah থেকে ছাড়ার কথা ছিল সকাল 10টা 45 মিনিটে, ট্রেনটি ছাড়ে দুপুর 1টায়। হারারে স্পোর্টস ক্লাবে শুভমান টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন। গত ম্যাচে অভিষেক করে খালি হাতেই ফিরতে হয়েছিল অভিষেককে, কিন্তু এদিন তিনি তার জাত চিনিয়ে বুঝিয়ে দিলেন যে ভারতের ব্যাটিং আকাশে নতুন তারা জন্ম নিল বিদেশের মাটিতে। শুভমানের সঙ্গে ওপেন করতে নেমেছিল অভিষেক। দুই অভিন্ন হৃদয়ের বন্ধু এদিনও ওপেনিংয়ে ছাপ রাখতে পারেননি। শুভমান মাত্র 2 রান করেই ফিরে যান। তবে অভিষেক এরপর ঠিক করে নেন যে জিম্বাবুয়ের বোলারদের ক্লাব স্তরে নামিয়ে আনবেন তিনি, আর ঠিক সেটাই করেন 61 মিনিটের বিধ্বংসী ইনিংসে। জীবনের দ্বিতীয় টি-20 আন্তর্জাতিক ম্যাচে 23 বছরের পাঞ্জাব পুত্তর বাঁ হাতে শাসন করেন বোলারদের। 47 বলে 100 রানের মারকাটারি ইনিংস খেলে জিম্বাবুয়ের বোলারদের আত্মবিশ্বাসটাই নষ্ট করে দিলেন। 212.76 স্ট্রাইক রেটে ব্যাট করে অভিষেক হাঁকালেন 8টি ছক্কা 7টি চার। অভিষেক এদিন দেশের জার্সিতে সবচেয়ে কম ইনিংস খেলা টি-20 সেঞ্চুরিকারী হলেন। এর আগে ছিলেন দীপক হুডা, তিনি কেরিয়ারের তৃতীয় টি-20 I ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। এদিন অভিষেক ছাড়াও ব্যাট হাতে ঝলসালেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। অভিষেক ঋতু রিঙ্কুর দাপটে ভারত নির্ধারিত ওভারে 2 উইকেট হারিয়ে 234 রান তোলে।
মৌসুমি অক্ষরেখার প্রভাব, রাজ্য জুড়ে বৃষ্টি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। বুধবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। সপ্তাহের শেষে ফের দুর্যোগের আশঙ্কা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এটি আপাতত অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হবার সম্ভাবনা ওড়িশা উপকূলে। মৌসুমি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে শুরু হয়ে বাংলার আসানসোল ও হুগলি হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত না হলেও বর্ষার হালকা বৃষ্টি হবে। কলকাতার সকালে রোদের দেখা মিললেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, মূলত মেঘলা আকাশ। বেলা বাড়লেও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে।
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকমই নানান খবর পেতে সাথে থাকুন, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।